হ্যালো মোর সুপ্রিয় দর্শকগণ মে মুদ দেব রায় প্রণব দেব রায় ব্লগস ও মোর ইউটিউব চ্যানেল প্রণব এন্ড ইউটুব চ্যানেল পক্ষ মুক্ত দর্শক সঙ্গে জড়িত হয়েছি ওয়েলকাম মুহাইছি এবে মু আছি মর কাছা ডিস্ট্রিক্ট পাগরে জন মনিয়ার কাল বাগান হচ্ছে না এই মনিআার বাগানের জায়গা হচ্ছে রানিজিল এইটে ছোট দেখিকে আসছি যে এতে পূজা হয়েছি তো এবার আজ দণ্ডপূজা সমাণ হয়ে যাব তো মু এবার ঘুরি কি যেতে ম সম্ভব হব দেখে দেখুছি মোর দর্শকরে তো যেতে দর্শক সব মোর সঙ্গে থাকুছি এবে ঘুরি কি মন্দির ম প্রথমরে মো মন্দির দেখবি মন্দির দেখো। মন্দিরে এক ভেনার আছে লগ রে কোন লেখা মু পড়ি কি জয় মা কালী মনিহার খাল রানীজিল দণ্ডপূজা পূজা পূজারি চিত্রনায়ক অশ্বনায়ক রাজেন নায়ক পুটুল কুমার স্থান খাল রানিজিল কাছাড় আসাম মো জায়গার মু আগে দিয়েছি এবে মো মন্দিরে মোজন কালীমা দর্শন মু করে দেবি মোর তো যেতে দর্শক মর ভিডিও সঙ্গে যুক্ত হয়েছি সবু দেখ ঘরে বই ঘরে রই মে দেখিনি কালীমাতার মন্দির কালীমাতা এবার হচ্ছে কিমিতি হচ্ছে এ দেখ হ্যাঁ तो मुते जानूँ जे इटे काली बहुत जग्रत माँ इटे जो घर तो थिला तो घर आगे बास भेतर एपी अफिशे जिपी अफिश् गोटे घर दे देती जानूँ इंदिरावास हम तो ये मनीहरखा जिपी देखो মনিয়ার খাল আন্ডার টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ফিফটিন কনস্ট্রকশন অফ দ্য নিয় দা হাউস অফ দ্য গোপাল নায়েক গোপাল লেট গুনিয়া নায়ক এটি মনিআার খাল আন্ডার ডিডিপি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর মনিয়ার খাল মনিয়ার খালে প্রেসিডেন্ট তো তো প্রেসিডেন্ট প্রেসিডেন্ট সুমতি শুক্লবৈদ্য ও সুমতি শুক্লবৈদ্যর টাইমেরে এই ঘর বনিছি যাবে না তো এবে বটগাছ অটগাছ বহুত পুরান বটগাছ এবে বাত করি এটা জন ভক্তবৃন্দরাও অক্তবৃন্দ সবুকে দেখ ভক্তবৃন্দ এটা এইটা ভক্তবৃন্দ সব অতদিন এত সুন্দর পূজা করিলা দেখিছি পুরা উপাস রইকি সারাদিনের পানীয় পিউ না এত সুন্দর করি পূজা করেছে আর মোর বহুত ভালো লাগিলা দণ্ডপূজা দেখা আইতে আইনি ভিডিও করি বাত করিবি যে এই পূজা কেবে শুরু শুরুছি মু ছোট লে জব তো দেখিলি এবে যে দর্শক বিন্দু এটা হচ্ছে অমর বাবা দাদা পূজা করি আইছে এত বছর মানে জব ছোট কে আইছি এবে মু করিবি যে এবে পূজা কোনো লিমিট অত বছর বাদে দিবি ন আজীবন নেক্সট জেনারেশন যাবে আইব তো আজীবন চলিব এটি মুি তো এবার বলতে যে পূজা যে হচ্ছে চাঁদা উঠেছি বাগানের কোনো মোর বাগান মোর পূজা মো আগে বলি দিলি যে যে রানিজিল করে যে মন্দির মন্দির বাগানের এরিয়ার বিষয়ে হ্যাঁ তো বাগান কোনো পয়সা দিয়েছি পূজা ন কক কক মানে বাগান দিকে পঞ্চাশ টাকা করে চন্দা প্রত্যেকবার দেখাশ টাকা চন্দার মোটামুটি পূজাটা হয় না কোনো রকম করি আমি কালেকশন করি মার পূজাটা করা যায় আমি তেরো দিন মোটামুটি রোজ প্রত্যেক বছর আমি তেরো দিন এইটা ছুটুর আজ প্রায় পাঁচশো বছর হয়ে যাবে পুনে না এত বছর পূজাটা হচ্ছে আমার দাদু দিদি করি যাইছি পূজাটা আমি দেখি আর তেরো দিন মোটামুটি পূজাটা আমি করি এই পূজাটা কেনে চলিব এই পূজা কেতিয়া দিন লিমিট অজীৱন মোৰ সুপ্ৰিয় দৰ্শক হৈ গলা যে এই আজীৱন চলিব এই পূজাটো আজীৱন চলিব একশ বছৰ পাছ বছৰ কথা এইটে মোটামোটি আমি এবার চব্বিশ জন ভক্ত আছে চব্বিশটা ভক্ত আছে দিন মানে আমি তো একই বেলা খাওছু রাতে সাড়ে এগারোটা প্রত্যেক দিন আর সারা দিন উপাস রয়েছি আর মাঠ পূজা তিন বেলা টাইমে করি যাচ্ছি ঠিক তো মো দশবিধি কমিটি এলাকা পূজা সুন্দর এলাকা আও ম তো মই দশবিধ আেষ্ঠ মোৰ বাবা মানৰ এক কাকা অঁ হ' ককা কক এই দণ্ড পূজা কেমি হ'ল আলিব এই পিলা নেতে পিলা নেকি কেমিতি হলা পূজা তো কক এইটে দিন আমি বচি অছো উান্দান পূজাটা বাপ দাদা আমাৰ কৰি যাই আ

তো এখন আমার সুপ্রিয় দর্শক আমি প্রণব দেবর ব্লক এবং আমার ইউটিউব এন ইউটিউব ইউটিউব পক্ষ চ্যানেলের পক্ষ থেকে আমি আমার আপনাদেরকে দর্শন দেখাচ্ছি দর্শন করাচ্ছি যে এখানে যে আমাদের কাছাড় ডিস্ট্রিক্টের ভিতরে যে আমাদের মনিয়ার খাল একটা টি স্ট্রিট আছে এখানে ভিতরে একটা রানীজিল বলে একটা জায়গা আছে এখানে মনিয়ার খাল রানীজিল এবং দণ্ড এখানে অনুষ্ঠিত হয় তো আমার ভিডিও মারফত আপনারা দেখবেন যে এই যে কালী মায়ের যে কালী মায়ের পূজা হয় দেখুন মা কালী এখানে আছেন মা কালী ওনারা খুবই জাগ্রত এখানে অনেক বছর থেকে ওরা পূজা করে আসছেন আর এখানে আমার দেখুন আমি যতটুকু জানি আমার যতটুকু জ্ঞান হয়েছে ছোটোবেলা থেকে আমরা দেখছি ওনারা যতজন এখানে ভক্তবৃন্দরা পূজা করছেন ওনার বাবা দাদারা কোনো মোটামুটি পাঁচশো বছর আরও আগে হবে ওদের ওদের জানা নেই কত কত বছর থেকে এখানে পূজা হচ্ছে তাই এখন আমি আমার যে যেখানে যেরা ভক্তরা যে পূজা করলেন ওনাকে একজনকে আমি প্রথমে আপনারা বুঝেছেন কি না বুঝেছি না জানি না তো ওনাকে প্রশ্ন করেছিলাম উনি বলেছিলেন যে আমরা আজীবন এই পূজাটা করে যাব। তো এটাই আপনাদেরকে দেখাচ্ছি আর এই দেখুন এই পূজাটা এখানে অনেক বছর থেকে হচ্ছে খুব সুন্দর পূজাটা হয় এখানে আর এখানে যে আমার ভাই একজন বললেন যে এখানে যে পূজাটা হয় এখানে বাগান থেকে ওরা মাত্র পঞ্চাশ টাকা করে খালি পঞ্চাশ টাকা করে কালেকশন হয় তাছাড়া যেখানে যারা যারা মানে কেউ যদি আসেন তো ওরা কেউ দান করেন ওই দান দিয়ে হয় আর এই পূজাটা বহু কঠিন পূজা কিন্তু আমি আগে বললাম যে সকালে শুরু হয় উপাস থাকেন সারাদিন জলও খান্না না রাত্রে গিয়ে মোটামুটি ওরা উপাস ভাঙেন তো এটা তো এক এক এপ্রিল থেকে শুরু হয়েছিল তো আজ আজ মোটামুটি সমাপন হবে তো আজকে মেরু হবে আজকে আজকের এই যে মেরুটা আজকে আমরা আসেছি সব মানে এটা আমরা সব সেই যুব আজি আজের মানে যে আমরা তেরো দিন যে ব্রত করেছি আজকে আমরা বড় করে পূজা করে মার মানে শেষের পূজা আজকে বড় পূজাটা মার এটাই আমাদের আমাদের আর আরো কথা আছে আমাদের যে আমরা অনেক মানে পঞ্চায়েত হয়েছে মন্ত্রী হয়েছে এখানে আমরা এইভাবে যে জঙ্গল মানে মার পূজাটা করছি আমরা কত আবেদন করেছি যে এখানে একটা মন্দিরের জন্য লেকিন কেউ শুনে না আমি এটাই জানতে চাই যে মানে আমরা অত কষ্ট করে যে এখানে মার পূজা করছি দেখেন এই ঘরটায় অত অসুবিধা হয় আমরা একটা ঘরের মধ্যে জন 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 মানুষ হয়ে যায় কোনো সময় কোনো দিনও আমরা কইলেও এই কথাগুলা শোনা যায় তো আমার প্রিয় দর্শকগণ আমি আমার আমি চাইবো যে আমার ভিডিও মারফত আমাদের আমাদের সম্মানিত আমাদের সিএম স্যার মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা স্যার যায় এবং গিয়ে যেন এর ওনাদের জন্য একটা স্থায়ী একটা কোনো একটা সুব্যবস্থা হয় এখানে এখানে উনি বলেছেন যে ঘরটা এখানে তৈরি হয়েছে এই যে ঘরটা আপনাদেরকে দেখালাম দেখুন এই যে ঘরটার কথা বলেছিলাম যে এই যে ঘরটা এখানে চব্বিশ জনের জায়গা হয় না অনেক অসুবিধা হয় কিন্তু ওনাদের তো পূজা করতে হয় তাই ওনারা পূজা করে যাচ্ছেন তো আমাদের এখানে যে আমাদের এমএলএ আছেন মাননীয় পরিমল শুক্লবদ্ধ মহাশয় ওনাকেও আমার এই ভিডিও মারফত ওনাকে অনুরোধ করছি বা তাছাড়া আমার এখানে যতজন ভক্তবৃন্দরা আছেন এখানে যে এই মনিয়ারখার রানীজিল দণ্ডপূজা যারা যারা এখানে কমিটি আছেন ওনার তরফ থেকেও যাতে আমি আমার মাননীয় এখানের যে মেলে আছেন ওনাকে আমি আমার তো মোর সুপ্রিয় দর্শক ভিডিও এঠে সমাপ্ত করুছি এবে সবু দেখি মোর ভিডিও শেয়ার লাইকস কমেন্টস করে দিও তো মেরে मेरे प्यारे दर्शकगण में जो वीडियो मैंने अभी तक दिखाया है जो हम लोगों का यहाँ काछा डिस्ट्रिक्ट में जो मनियर खाल टी स्टेट में जो रानी झील एक जगह है वहाँ पर ये ये पूजा अर्चना होते हर साल होते हैं ये ये एक अप्रैल से शुरू हुआ था आज अब आज खत्म हो रहा है आज तेरह अप्रैल तेरह दिन से वो उपवास करके ये पूजा अर्चना कर रहे थे तो ये देखिए जो ये जो मनियर खाल रानी झील में ये भक्त डोंडो पूजा कमेटी ये जो दिखा रहा हूँ ये कमेटी है और ये जो काली माँ का जो अभी दर्शन मेरे मेरे वीडियो के द्वारा आप लोगों को काली माँ का दर्शन करा रहा हूँ ये देखिए और यहाँ पर ये ये जो है बहुत ये जो पेड़ है ये पेड़ देख के आपको मा, मालूम आ जाएगा तो कितना बड़ा कितना